ছদ্মবেশী জাদুকরকে উচিত শাস্তি দিয়ে নিজেকে উদ্ধার করলো আখি, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ছদ্মবেশী জাদুকর অনিমেষ রায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আখি ও গৌরবকে তার অনুষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে যায়। এরপর অন্ধকার রুমের মধ্যে আখি ও গৌরবকে শুয়ে রাখে। এরপর দেখা যায় হঠাৎই আখির জ্ঞানটা ফেরে আর সেই অন্ধকার রুমটা দেখে চমকে ওঠে। তখনই সেই রুমের মধ্যে ছদ্মবেশী জাদুকর ঢুকে। আখি সেটা বুঝতে পেরে অজ্ঞান হওয়ার নাটক করে আবারও শুয়ে থাকে। এদিকে ছদ্মবেশী জাদুকর আখি ও গৌরবকে অজ্ঞান অবস্থায় দেখে তাদের সামনেই বলতে থাকে, এবার হবে ধামাকা, অনিমেষ রায়ের প্রতিশোধ আমি তার মেয়ে ও মেয়ে জামাই দিয়েই নেব। এই কথাগুলো বলে জোরে জোরে হাসতে থাকে। তখন আখি অজ্ঞানের নাটক করেই মনে মনে বলতে থাকে, আমাকে যে করেই হোক গৌরব স্যার ও নিজেকে এখান থেকে উদ্ধার করতেই হবে, আর এই নতুন ছদ্মবেশী জাদুঘর আসলে কে এটাও আমাকে জানতে হবে। তারপর আখি ঝিলিকের শেখানো সকল কথা মনে করে। জাদুঘর সেই রুম থেকে বেরিয়ে গেলে আখি তাড়াহুড়ো করে উঠে বসে আর গৌরবের কাছে গিয়ে বারবার ডাকতে থাকে, স্যার আপনি উঠুন, আমাদের এখান থেকে নিজেকে বাঁচাতেই হবে। তা ভিউয়ার্স, আখি যদি গৌরব ও নিজেকে এই বিপদ থেকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।